সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব চিত্রনায়িকা পরীমণি। প্রায় সময়ই ছেলে পুণ্যর সঙ্গে ছবি ও খুনসুটির ভিডিও শেয়ার করেন তিনি। সম্প্রতি ছেলেকে নিয়ে সুন্দরবনে ঘুরতে গেছেন এই নায়িকা। সেখানেই বনে, জঙ্গলে, নদীতে ঘুরে বেড়াচ্ছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেখানকার ছবি ও ভিডিও শেয়ার করেন পরীমণি। চোদ্দ আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুকে কয়েকটি ছবি শেয়ার করেছেন তিনি, যেখানে দেখা যায় নদীর বুকে লঞ্চের পাশ ঘেঁষে সাদা শাড়িতে একের পর এক ছবি তুলেছেন পরীমণি। এ সময় অভিনেত্রীর পরনে ছিল সাদা শাড়ি, সঙ্গে সিলভার রঙের অ্যান্টিকের জুয়েলারি। খোলা চুল আর হালকা মেকআপের মোহনীয় রূপে ক্যামেরায় ধরা দিয়েছেন তিনি। এদিকে নায়িকার সৌন্দর্যে মুগ্ধ হয়েছেন ভক্তরা। তার প্রশংসায় একজন লিখেছেন, পরীমনির এই রূপের লাবণ্যের কাছে কানের পাশের গোলাপের সৌন্দর্য হার মেনে গেল। এছাড়া পরীর পোস্ট করা ভিডিওতে দেখা যায়, সুন্দরবনের মাঝ দিয়ে ছেলে পুণ্যকে কোলে নিয়ে হাঁটছেন নায়িকা। ছেলের সঙ্গে সুন্দরবন সফরের আরও কিছু ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন পরীমণি। সেসব ভিডিওতে পরিপূর্ণকে নিয়ে বেশ মেতে উঠতে দেখা যায় পরীর ঘনিষ্ঠ অনুরাগীদের। নেটিজেনরাও তা দেখে বেশ সাড়া ফেলছেন। পাশাপাশি পুণ্যর জন্য শুভকামনাও জানাচ্ছেন তারা। দুই হাজার বাইশ সালের দশ আগস্ট জন্ম হয় পুণ্যর। শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর ছেলেকে একাই সামলাচ্ছেন তিনি। কয়েক মাস আগে একটি কন্যা সন্তান দত্তক নেন পরী। নাম রাখা হয় সাফিরা সুলতানা প্রিয়ম। বর্তমানে ছেলে মেয়েকে নিয়ে বেশ সুখে কাটছে পরীর সংসার।